মেলায় গেলেই হাওয়াই মিঠাই খান, মুখে দিলেই মিলিয়ে যায়, থেকে যায় শুধু মিষ্টি একটা স্বাদ। খুব কি প্রিয়? তবে তাই যদি হয়, আপনাদের জন্য রয়েছে দুঃসংবাদ। বিশেষজ্ঞরা বলছেন, হাওয়াই মিঠাই খেলে হতে পারে ক্যান্সার। তবে শুধু মুখের কথা নয়, ল্যাবে পরীক্ষা করেও এটা প্রমাণিত হয়েছে। হাওয়াই মিঠাই কেবলমাত্র একটি উপাদান দিয়েই তৈরি হয়, আর তা হলো চিনি। হাওয়াই মিঠাইয়ের মেশিনে গুঁড়ো করা চিনি বাতাসে দ্রুত গতিতে ঘুরিয়ে হাওয়াই মিঠাই তৈরি করা হয়। কৃত্রিম রঙও ব্যবহার করা হয়। বাচ্চা থেকে বুড়ো অনেকেই পছন্দ করেন হাওয়াই মিঠাই, কিন্তু সেই হাওয়াই মিঠাইয়ের মধ্যে লুকিয়ে রয়েছে ভয়ঙ্কর উপাদান। কিন্তু জানেন কি, এই হাওয়াই মিঠাই খেলে হতে পারে ক্যান্সার? অবাক হচ্ছেন শুনে? হ্যাঁ, এমনটাই জানাচ্ছেন বিশেষজ্ঞরা। জানা গিয়েছে, কটন ক্যান্ডি বা হাওয়াই মিঠাই, যা বুড়ির চুল নামেও পরিচিত, তার মধ্যে মিলেছে এমন এক কেমিক্যাল যা শরীরে ক্যান্সারের সৃষ্টি করে। একাধিক পরীক্ষায় এই উপাদানের উপস্থিতি মিলতেই শনিবার তামিলনাড়ু সরকারের তরফে রাজ্যে হাওয়াই মিঠাই বিক্রি বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। পুদুচেরিতেও নিষিদ্ধ হয়েছে হাওয়াই মিঠাই। সম্প্রতি তামিলনাড়ুতে হাওয়াই মিঠাইয়ের food lab analysis করতে পাঠানো হয়। তাতেই জানা যায় যে হাওয়াই মিঠাইয়ের মধ্যে রয়েছে রোডেমাইন বি নামক এক ধরনের রাসায়নিক, যা থেকে শরীরে বাসা বাঁধে ক্যান্সার। ভয়ঙ্কর এই রিপোর্ট সামনে আসার পরেই তামিলনাড়ুর স্বাস্থ্যমন্ত্রী সুব্রমণ্যম হাওয়াই মিঠাই বিক্রির ওপরে নিষেধাজ্ঞা জারি করেন। স্বাস্থ্যমন্ত্রী জানিয়েছেন, যদি হাওয়াই মিঠাই তৈরি, বিক্রি, পরিবেশন করতে ধরা পড়েন, তবে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হবে, কঠোর শাস্তি দেওয়া হবে। তামিলনাড়ুর আগে গত সপ্তাহে পড়শি রাজ্য পুদুচেরিতেও নিষিদ্ধ করা হয়েছে হাওয়াই মিঠাই বিক্রি। সেখানেও হাওয়াই মিঠাইয়ের মধ্যে বিষাক্ত কেমিক্যালের উপস্থিতি পাওয়া গিয়েছিল। এরপরে পুদুচেরির লেফটেন্যান্ট গভর্নর তামিলিসাই সৌন্দরাজন হাওয়াই মিঠাই প্রস্তুত ও বিক্রির ওপরে নিষেধাজ্ঞা জারি করেন। সরকারের এই সিদ্ধান্ত ঘোষণার পরেই রাজ্যের প্রায় শতাধিক হাওয়াই মিঠাই প্রস্তুতকারক ও বিক্রেতাদের কপালে পড়েছে চিন্তার ভাঁজ।